অর্পিতা মুখোপাধ্যায়ের সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হলো। অর্পিতার ষোলোটি সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করল আয়কর দপ্তর। ওই সব সম্পত্তির মধ্যে কয়েকটি আগেই বাজেয়াপ্ত করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবার সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করল ইডি। আলিপুর মহিলাপুর সংশোধনাগারে অর্পিতাকে জেরা করে আয়কর দপ্তর। ওই ষোলোটি সম্পত্তি নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় তাকে। ইডি সূত্রে খবর, অর্পিতা জানিয়েছেন ওই ষোলোটি সম্পত্তিই তার। আয়কর দপ্তরের সামনে পার্থর নাম নেননি অর্পিতা, তবে জেরার সময় তিনি কান্নায় ভেঙে পড়েন বলে জানা গিয়েছে। এর আগে যদিও ইডির জেরায় পার্থর নাম জানিয়েছিলেন তিনি। কেন্দ্রীয় সংস্থা সূত্রে খবর, জেরা পর্বে বেশিরভাগ সময়টাই কান্নায় ভেঙে পড়েন অর্পিতা। আয়কর দপ্তর সূত্রে খবর, জেরায় অর্পিতা দাবি করেন ওই সব সম্পত্তি তারই, কিন্তু ওই সম্পত্তিগুলোর উৎস কী, কোথা থেকে তা এসেছে, এসব তার মনে নেই। সূত্রের খবর, জবাবে অসন্তুষ্ট হয়ে ষোলোটি বেনামি সম্পত্তি অ্যাটাচ করার প্রক্রিয়া শুরু করেছে আয়কর দপ্তর। কয়েকদিন আগেই ইডির স্পেশাল কোর্টে আবেদন জানায় আয়কর। বেনামি সম্পত্তি আইনে অর্পিতাকে জেরা করতে চান বলে জানানো হয় আবেদনে। সেই মতো জেলে গিয়ে জেরা করা হয় অর্পিতাকে। মোট ষোলোটি সম্পত্তির তালিকা তৈরি করা হয়। সেই নিয়ে প্রশ্ন করলে অর্পিতা স্বীকার করেন ওই সম্পত্তি তার এবং তার সংস্থার নামে রয়েছে, কিন্তু টাকা কোত্থেকে এসেছে তা জানতে চাইলে তিনি দাবি করেন তিনি কিচ্ছু জানেন না, কিছু মনে করতে পারছেন না। অর্পিতা তথ্য গোপন করছেন বলে মনে করছেন আয়কর দপ্তরের আধিকারিকরা। এর আগে ইডির জেরায় লিখিত বয়ানে পার্থর নাম উল্লেখ করেন অর্পিতা, কিন্তু আয়কর আধিকারিকদের সামনে একটিবারও পার্থর নাম নেননি অর্পিতা, বরং জানান সমস্ত সম্পত্তি তার, কিন্তু সম্পত্তি কেনার টাকা কোথা থেকে এসেছে তিনি জানাননি এবং ইচ্ছাকৃতভাবেই তদন্তকারীদের অর্পিতা বিভ্রান্ত করার চেষ্টা করছেন বলে মনে করা হচ্ছে। আপাতত সম্পত্তিগুলি বাজেয়াপ্ত করে সেগুলিকে বেনামি সম্পত্তি ধারায় এনে মামলা করা হবে বলে খবর।